হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন।
ঠান্ডা হতো।
তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম এবং সকলকে জানাই উজ্জ্বল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের নতুন আরেকটি গাড়ি ডেলিভারি চলে যাচ্ছে। তো গাড়িটি যাচ্ছে আমাদের নুন্দিগ্রাম বগুড়াতে এবং গাড়িটি কে ক্রয় করলো এবং গাড়িটি কোথায় যাবে, কোন গ্রামে যাবে সেটি একটু আমার সাথে আলোচনা করব। তার আগে আমি গাড়িটির মডেলটা একটু বলে নিই। গাড়িটি হচ্ছে চৌত্রিশ গোলায় এবং ইঞ্জিন কিন্তু চাংচাই ছত্রিশ হর্সের একটি ইঞ্জিন এবং গিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে আপনার বক্স গিয়ার, যেটি এখন চলতেছে, যেখানে আপনি তিনটি গিয়ার পাবেন। হুম আর আমরা যে ব্রেকটা দিই, ব্রেকটা হলো তেলের ব্রেক। তো আর বাড়তি কথা না বলি, যিনি আমাদের গাড়িটি ক্রয় করলেন তার সাথে একটু আলোচ করে নিয়ে আসেন। আসসালামু আলাইকুম, আপনার নামটা,
আমার নাম মোহাম্মদ হেফজুল বাড়ি,
আপনার ঠিকানাটা,
ঠিকানা বগুড়া জেলা, নন্দীগ্রাম থানা, গ্রাম বাদলাসন।
গ্রামের নাম? বাদলাসন। তো আপনি কি প্রথম গাড়িটি ক্রয় করলেন না এর আগে গাড়ি ব্যবহার করছেন?
এর আগে একটা ব্যবহার করছি, খুবই ভালো সার্ভিসিং। তার পাশাপাশি আমি আর একটা গাড়ি এখান থেকে নিলাম।
এটা কি আমাদের কোম্পানি না অন্য কোম্পানি?
না, এই কোম্পানিরই, এদের হ্যাঁ এই কোম্পানিরই উজ্জ্বল গাড়ি, খুবই ভালো সার্ভিসিং।
এই কোম্পানির। কতগুলো নিয়েছিলেন এর আগে?
এর আগে নিয়েছি, আরও আছে দুইটা, একটা তিনটা হলো আমার।
তো এর আগে চৌত্রিশ গুলো ছিল, ছত্রিশ গুলো নিয়েছিলেন।
এর আগে চৌত্রিশ নিয়েছি, এবারও চৌত্রিশ আমি নিয়ে নিয়ে এলাম, খুবই ভালো।
তো আগে যেটা নিয়েছিলেন ওটার কি লোড ক্ষমতা বা যেটাই বলেন সব কিছু ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক।
তো আবার আপনি গাড়ি নিতে আসছেন চৌত্রিশ গোলায়।
হ্যাঁ, চৌত্রিশ গোলায়।
তো যাক ভিউয়ার্স, এ নিয়ে আগে গাড়ি কিন্তু ব্যবহার করছে আমাদের কোম্পানির, আবার নেক্সট টাইম আবার নিতে গেছে, নিয়ে নিয়ে গেল গাড়িটি। ওনার জন্য দোয়া করবেন উনি যেন আবার গাড়ি নিতে আসে আমাদের কারখানাতে। হুম তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।